মাদকমুক্ত সমাজ গঠনে ঐক্যের আহ্বানে কুমিল্লার এক নং কালীরবাজার ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে এক টেস্ট ক্রিকেট খেলার শুভ উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ ইউনুস মিয়া। তিনি বর্তমানে কালীরবাজার ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ ইউনুস মিয়া বলেন, খেলাধুলা শুধু শারীরিক উন্নয়নে সহায়ক নয়, এটি সমাজ থেকে মাদক, অপরাধ ও অপসংস্কৃতির বিরুদ্ধে একটি শক্তিশালী হাতিয়ার। তাই মাদকমুক্ত সমাজ গড়তে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি তরুণ প্রজন্মকে খেলাধুলার সঙ্গে সম্পৃক্ত থাকার আহ্বান জানান। উক্ত টেস্ট ক্রিকেট টুর্নামেন্টে স্থানীয় যুব সমাজের ব্যাপক অংশগ্রহণ দেখা যায়। খেলাটি অনুষ্ঠিত হয় একটি আনন্দঘন পরিবেশে, যেখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ক্রীড়ামোদীরা উপস্থিত ছিলেন। এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়ে এলাকাবাসী আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও এমন কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হবে।